দর্শক, আজকে আমরা হাজির হয়েছি রাজা মামা টি স্টলে, রাজধানীর বনানী কামাল আতাতুর্ক এভিনিউর মাঠে। চমৎকার মেলার শেষ দিন ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রাজা মামার চায়ের স্টলে প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছে। বাংলাদেশ ট্যুরিজম বোর্ড আয়োজিত বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক এই মেলায় আজকে শেষ দিনে রাজা মামার চায়ের স্টলে প্রচুর ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন সেনাপতি সহ দাঁড়িয়ে আছে ঢাল তলোয়ার নিয়ে। এত চমৎকার রাজা মামার টি স্টল না দেখালে আপনারা বুঝতে পারবেন না। ওনার সৈন্য সামন্ত এবং ওনার অত্যন্ত কারুকাজ গুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বাংলাদেশের ঢাকায় বিখ্যাত রাজা মামার চা। এখন কথা বলবো আমরা প্রিয় রাজা সাহেবের সাথে। রাজা সাহেব, আপনাকে স্বাগত জানাই। কেমন কাটলো আপনার মেলার শেষ দিন আজকে?
Welcome. জি, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ বলবো এই জন্যই।
একটু আপনার অনুভূতিটা জানাবেন।
আসলে আজকে যদি রাজা মামা যদি আজকে দেখেন ঢাকা বিমানবন্দর ভ্যান গাড়ি থেকে আজকে এই পর্যন্ত এসেছি। আজকে দেখেন উচ্চ পড়া ভিড়, বাংলাদেশের চা দশ টাকা পনেরো টাকা, বড় জোর বিশ টাকা, কিন্তু এই চা সমুদ্র কিন্তু আমি পঞ্চাশ টাকা যেখানে সিরিয়াল ধরে চা খাচ্ছে। যদি দেখেন লক্ষ্য করেন এখানে আপনার দিয়ে কুল পাওয়া যাচ্ছে না। আমি কল্পনাও করি নাই দেশের মানুষ এই চাকে যে এত ভালোবাসবে, নয়তো আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি। মানে এমন অবস্থায় হচ্ছে, যদি আমরা সামনে দেখেন যে অবস্থাটা আমাদের লোকেরা দেয়া কুল পাচ্ছে না। এই জন্য যেহেতু আমি একশো ছয় হাজার টাকা বেতনের জন্য চাকরি পিছিয়ে ঘুরছি, আজকে বারো থেকে আঠাইশ হাজার টাকা বেতনে চাকরি পেয়েছে আমার এখানে। আমি এখানে এখানে বিরাশি জন কর্মচারী রয়েছে। আজকে আমি হ্যাপি, দেশের মানুষ এই চাকে এইভাবে সাদরে গ্রহণ করবে, নয়তো আমার মতো চাওলা তো বাংলাদেশে অনেকে পড়ে রয়েছে। আমি কৃতজ্ঞ দেশবাসীর প্রতি, যদি লক্ষ্য করেন এখানে সিরিয়াল দিয়ে মানুষ পারাপারি করে চা খাচ্ছে।
বাংলাদেশে তো অনেক চায়ের স্টল আছে, কিন্তু রাজা মামা চায়ে চায়ের স্টলের এত সুস্বাদু এবং বৈশিষ্ট্যটা কি আমরা একটু জানতে পারবো?
প্রথম কথা হলো আমার বাড়ি ময়মনসিংহ। যদি আমি বিদেশ দুবাই না যাইতাম তাহলে বলতাম এত দিতাম না, মানে পাঁচ টাকা চা বেচতাম এত দিতাম না। কিন্তু দুবাই যখন রয়েছে তখন তাদের চিন্তা চেতনা আমার ভিতরে ঢুকেছে যে এত সুন্দর ট্রেডিশনাল সাজানো অ্যারেবিয়ান স্টাইলের চা খাওয়া, আরো স্টাইলের স্টাইলিং গুলান আমি ওখানে দেশ পারি না দিলে হয়তো শিখতাম না। আমি ওই বিদেশ থেকে শিখেছি, যার কারণে আপনি যদি লক্ষ্য করেন এখানে কি দরকার, সেনাপতি আছে এখানে, ঢাল তলোয়ার, মানে রাজার যা আভিজাত্য যা প্রয়োজন সবই আমি এখানে সাজিয়ে পসরা সাজিয়েছি। যে আপনি যদি লক্ষ্য করেন এখানে একটা ডেকচি রয়েছে, দেখেন এটাও কিন্তু বিশাল পিতলের তামার এই ডেকচি। যে শুধু তাই নয়, আমরা কিন্তু দুধের উপর পাতি দিয়ে এই যে ঘন জাল হচ্ছে, সকাল থেকে জাল হচ্ছে এই দুধ দিয়ে, এই দুধগুলো এইভাবে করছে। যদি এখানে লক্ষ্য করি আপনি দেখেন এই এই যে ব্লেন্ড করে শতে শতে চা আমরা দিচ্ছি এই এই মাটির কাপে, ইনটেক মাটির কাপে, তার কি স্টাইলে যে বালু, এই আমরা আবার এই বালুর তাপে উত্তপ্ত গরমে এই চাগুলান তৈরি করে থাকি। এইটা কিন্তু বালু, আমি নাম হলো তার্কিস্টি, কিন্তু আমি তার্কিস্টি নাম রাখি নাই, একটা ভাষা হারিয়ে যাবে যেহেতু বাংলাদেশে এই প্রথম আমি তার্কিস্টি এনেছি। যদি আমি তার্কিস্টি বলি পরবর্তী প্রজন্ম তার্কিস্টি বলবে, এই জন্য এটা বালু চা নাম রেখেছি, রাজা বালু চা। এটারও ব্যাপক সাড়া পড়েছে। নয়তো দেখেন আজকে আমি যেখানে ভ্যান গাড়ি থেকে আমি যাত্রা শুরু করেছি, আজকে কক্সবাজার হাটে, কক্সবাজারও আমার দোকান রয়েছে, সিলেট রয়েছে, চট্টগ্রাম রয়েছে, কক্সবাজার লাবণী বিচে রয়েছে, চট্টগ্রাম কাজিরদিরি রয়েছে, ষোলো শহর রয়েছে, নাসিরাবাদ রয়েছে, সিলেট আপনার রিকাবি বাজার রয়েছে, জিন্দা বাজার রয়েছে, ঢাকা মিরপুরে যেখানে রাজার রাজ্য সাজিয়েছি অনলি তিন হাজার টাকা পুঁজি দিয়ে।
কক্সবাজার কোথায় রয়েছে আপনার? চমৎকার।
যদিও অনেকে আমাকে হ্যায় প্রতিপন্ন করেছে গ্রামে, যে মানুষে বিদেশ থেকে গয়নাগাটি নিয়ে এসে ওই উমুকের ছেলে না ওই কেটলি নিয়ে এসে কিছু বলে চা বিক্রি করবে, এটাই হাসি টাট্টামি করছে। যদিও বা হাসি টাট্টামি করে, আমার মনে তো ধারণা ছিল যে আমি বিদেশি চাটা বানাইতে পারতাম, আমাকে বিদেশি কারিগর বলতো। আজকে আমি হ্যাপি, আল্লাহর কাছে শুক্রিয়া যে দেশের মানুষ আমার এই চাকে এই বিশেষ বিভিন্ন কারিগর হিসেবে নিচ্ছে। তো চীনের পত্রিকা আছে, যদি লক্ষ্য করেন এখানে চীনের পত্রিকা ডেইলি স্টার, সমকাল, আমার দেশ, ইন্ডিয়ান টাইমস থেকে শুরু করে ইউএসএ থেকে শুরু করে সব ইন্টারন্যাশনাল পত্রিকাগুলো আমার কভার করেছে। এই চার মাধ্যমে আমি পরিচিত হয়েছি।
আচ্ছা, এই জিনিসটা একটু আমাদের দেখা, মানে এটা তো মূলত তুরস্কের একটা পেয়ালা, আমরা জানি তুরস্কতে ব্যবহার হয় এটা।
জি, এটা তার্কিশ ক্যান, মানে তুরস্কতে তা ভালো চা, ভালো কফি, মানে বিভিন্ন কফি টফি হয়।
আমরা
আমরা তো ওই না, আমরা চাটা এটার দিয়ে বালুর উত্তপ্ত গরমে আমরা এই চাটা করি।
ধন্যবাদ রাজা মামা আপনাকে সাথে থাকার জন্য, আপনার সফলতা কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ।
থেকে এসেছি আপনাদের।